Assalamu Alaikum, welcome to TikTok marketing কোর্সের দ্বিতীয় পর্বে। গত পর্বে আমরা শিখেছি কিভাবে বাংলাদেশ থেকে একটি বিজনেস সেন্টার খোলা যায়। যারা ভিডিওটি দেখেন নাই তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করা যায়, যার মাধ্যমে আপনি টিকটক অ্যাড চালাইতে পারবেন। যাওয়া যাক মূল ভিডিওতে।
এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন। নতুন ভিডিও আপলোড হলে তার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে একটা কমেন্ট করুন নাইস ভিডিও অথবা গুড ভিডিও, এতে করে আপনাদের ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে নতুন ভিডিও বানাতে উৎসাহিত পাবো।
এখান থেকে রাইট কর্নারে চলে আসবেন, দেখবেন ক্রিয়েট নাও, ক্রিয়েট নাও অপশানে ক্লিক করবেন। সেকেন্ড পার্টে নিয়ে চলে আসবে। এখানে দুই ধরনের অ্যাকাউন্ট খোলার অপশান দিবে, একটা আইএমএ এজেন্সি এবং হচ্ছেন আপনার বাম কর্নারে আইএমএ ফ্রিল্যান্সার অথবা হচ্ছেন আপনার পার্সোনাল অ্যাকাউন্ট যেটাকে বলে। সো আপনি পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি অ্যাড চালাইতে পারবেন এখান থেকে। সো এখানে আমাদের বেসিক্যালি যে এজেন্সি, এজেন্সির ইনফরমেশন অটো নিয়ে নিয়েছে। এখানে কারেন্সি দেখাচ্ছে হচ্ছেন বিডিটি। সো আমরা এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দিব। এখান থেকে হচ্ছেন আপনার অ্যাডভার্টাইজ অ্যাকাউন্ট ইনফরমেশন সব কিছু দিয়ে নেবেন। এই যে time zone, Dhaka time zone, এবং হচ্ছেন আপনি এখান থেকে ও সরি, এখানে হচ্ছেন আপনার বিজনেস সেন্টার নেম দেওয়া হয় নাই, এখানে বিজনেস সেন্টার নেমটা দিয়ে দিবেন। আপনি আপনার মতো করে দিয়ে দিবেন, আমি আমার মতো করে এখানে দিয়ে দিচ্ছি। বিজনেস নেম দেওয়ার পরে একটু দেখে নিব সব কিছু ঠিক আছে কি না। এখানে টাইম জোন ঢাকা, ইউএসডিটি সব কিছু ঠিক আছে। সো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব।
একটু লোডিং নিতে পারেন নেট অনুযায়ী। তো আমাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে চলে আসলো। এখান থেকে ধরা যায় অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট, আমরা যে অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছিলাম ওটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তবে এই মুহূর্তে অ্যাড রান করা যাবে না। অ্যাড রান করতে হলে হচ্ছে আপনার পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, এছাড়া হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, এছাড়া হচ্ছে আপনার কিছু ইনফরমেশন অ্যাড করা লাগবে। আর প্রফেশনালভাবে করতে হলে অবশ্যই এটা হচ্ছে আপনার ব্লু ভেরিফিকেশন করা লাগবে। যারা প্রফেশনালি টিকটক অ্যাডস রান করতে যাচ্ছেন তবে ব্লু ভেরিফিকেশন করার মতো ইনফরমেশন আপনার কাছে নাই অথবা ডুয়েল কারেন্সি কার্ড নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডিজিটাল মার্কেটিং এজেন্সি দীর্ঘদিন ধরে ফেসবুক এবং টিকটক অ্যাডস নিয়ে কাজ করি। আমাদের সাথে অনেকেই কাজ করতেছে, চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে WhatsApp মেমো আছে, ওখানে যোগাযোগ করতে পারেন।
এখান থেকে আমরা পেমেন্ট ম্যানেজমেন্টে ক্লিক করব। এখান থেকে হচ্ছেন আপনার কি লেনদেন করছেন অ্যাকাউন্টে আগে পরে সব কিছু ইনফরমেশন এখানে শো করবে। পেমেন্ট মেথড অ্যাড করার অপশান আছে, এখান থেকে আবার অ্যাড ব্যালেন্স করতে পারবেন, হচ্ছেন আপনার অ্যাভেলেবেল কত ব্যালেন্স আছে এটা দেখতে পারবেন। এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করা যাবে। সো আমরা পেমেন্ট মেথডটা অ্যাড করে দেখাবো। অ্যাড ব্যালেন্সে ক্লিক করলাম, এখানে হচ্ছেন আপনার মিনিমাম দশ ডলার দেওয়া যাবে। সো আমরা এখানে হচ্ছেন বারো ডলার দিয়ে দিই, বারো ডলার দিয়ে দেখি কি হয়। আমরা এখন অ্যাড করবো না, জাস্ট দেখতেছি, ঠিক আছে। এরপর আমরা হচ্ছেন কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দিলাম। একটু লোডিং নেবে নেটওয়ার্কের জন্য।
তো এরপর হচ্ছেন আপনার ক্রেডিট অর ডেবিট কার্ড, যে কোনো একটা দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। সো আমরা আমাদের এখানে হচ্ছেন আপনার ডুয়েল কারেন্সি কার্ড আছে, আমরা আপনাকে দেখাচ্ছি কীভাবে অ্যাড করতে হয়। এখানে হচ্ছেন আপনার সর্বপ্রথম কার্ডের নাম্বার, কার্ডের যে নাম্বারটা থাকে ওটা, এরপর হচ্ছেন আপনার ডেট, এরপর হচ্ছেন আপনার সিকিউরিটি কোড, এরপর হচ্ছে নেম। এটা পাতায় দিয়ে হচ্ছেন আপনার এই যে এন্টার পেমেন্টে ক্লিক করলে ওটা হচ্ছেন আপনার পেমেন্ট কার্ড থেকে কেটে নেবে এবং এখানে অ্যাড হয়ে যাবে বারো ডলার। আশা করি বুঝতে পারছেন। সো আমরা এখন অ্যাড করবো না, এই অ্যাকাউন্টে কেটে দিলাম আমরা এখান থেকে। তৃতীয় পর্বে আমরা দেখাই দিব কিভাবে হচ্ছে অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, কিভাবে অ্যাড রান করতে হবে, সব কিছু।